শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স আজ একশো বিরানব্বই দশমিক তিন সাত পয়েন্ট বা চার শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার ছয়শো উনিশ পয়েন্টে পৌঁছেছে। এ সময় বাজারের লেনদেন ছিল সাতশো ছিয়াত্তর কোটি টাকা, যা আগের দিনের তুলনায় তিন দশমিক চার এক শতাংশ বেশি। ফার্মাসিউটিক্যালস সেক্টর থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস এবং Renata, food and allied sector থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং অলিম্পিক, এবং টেলিকমিউনিকেশন সেক্টর থেকে গ্রামীণফোন এবং রবি আজিয়াটা আজ সূচকের উন্নতিতে মূল ভূমিকা রাখে। আজকের লাভজনক খাতগুলোর মধ্যে এনবিএফআই সেক্টর সর্বোচ্চ নয় দশমিক পাঁচ ছয় শতাংশ লাভ করেছে, যেখানে টেলিকমিউনিকেশন সেক্টর দ্বিতীয় সর্বোচ্চ নয় দশমিক শূন্য চার শতাংশ লাভ করেছে। অন্যদিকে শুধুমাত্র ট্যানারি খাতে আজ শূন্য দশমিক শূন্য এক শতাংশ লোকসান হয়েছে। আজ শীর্ষ বিশ লাভজনক প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছিল ছয়টি শিল্প এবং চারটি ফার্মাসিউটিক্যালস কোম্পানি। অ্যাপোলো ইস্পাত কমপ্লেক্স, রানার অটোমোবাইলস এবং ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের দর সর্বোচ্চ বৃদ্ধি পায়। অন্যদিকে Progressive Life Insurance, Sonali Paper and Board Mills এবং ক্রিস্টাল ইন্স্যুরেন্সের আজ সর্বোচ্চ দরপতন হয়। তবে এই স্টকগুলির কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ ইসলামী ব্যাংক বাংলাদেশ, ট্রাস্ট ব্যাংক এবং উত্তরা ব্যাংকের লেনদেন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উক্ত স্টকগুলির লেনদেন বৃদ্ধি স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। Dhaka Chamber of Commerce and Industry দেশের অর্থনীতি ও স্থিতিশীলতা রক্ষায় আইনশৃঙ্খলা পুনরুদ্ধারে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। অর্থনৈতিক ক্ষয়ক্ষতি কমানোর জন্য আইনানুগ উপায়ে অন্তর্বর্তী সরকার গঠন ও ঘোষণারও আহ্বান জানানো হয়েছে। ডিসিসিআই এর মতে দেশের বৃহত্তর স্বার্থে অর্থনৈতিক কার্যক্রম সম্পূর্ণরূপে পুনরায় শুরু করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগের পরও আইএমএফ বাংলাদেশ এবং তার জনগণের প্রতি তাদের প্রতিশ্রুতি অব্যাহত রাখবে বলে কথা দিয়েছে। বিশ্বব্যাংক যে বছরে মোট দুই দশমিক আট পাঁচ বিলিয়ন মার্কিন ডলার সহায়তার প্রতিশ্রুতি দিয়েছিল, তারা বর্তমানে চাঞ্চল্যকর পরিস্থিতি নিয়ে ঋণের উপর এর প্রভাব কতটা পড়বে তা পর্যালোচনা করছে, তবে বাংলাদেশের উন্নয়ন সাধনে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছে। তবে বহুপাক্ষিক ঋণদাতারা সরকার এবং সামরিক বাহিনীর পরবর্তী পদক্ষেপগুলি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।